এই পর্যায়ে আমি অনুরোধ জানাবো আমাদের আজকের এই অনুষ্ঠানের অনুষ্ঠানের নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের চেয়ারম্যান আমজাদ হোসেনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এর আগে বলে নিচ্ছি যে Amjad Hossain new new generation forum বাংলাদেশের চেয়ারম্যান আমজাদ হোসেন, তিনি আসলে ব্যক্তিগতভাবে সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছেন বেশ আগে থেকেই, এবং তিনি কর্মসংস্থানের জন্য কিন্তু আমাদের দেশে বেকারত্ব ঘোচাতেও তিনি অনেক অবদান রেখেছেন এবং রক্তদাতা হিসেবে তিনি নিজে যেভাবে উদ্বুদ্ধ আছেন এবং তার পরিবারকেও এভাবে উদ্বুদ্ধ করে রেখেছেন। এবং তিনি সমাজের পিছিয়ে যাওয়া বিশেষ করে নারী প্রতিনিধিত্বকে, তিনি নারী শক্তিকে এগিয়ে নিয়ে যেতে বরাবর কাজ করছেন এবং সেই কাজের সুফল নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের মাধ্যমে তিনি নারী উদ্যোক্তাদেরকে এবং নারী শক্তিকে বরাবরই তিনি সম্মান জানাতে চান। আমি আমি এখন অনুরোধ জানাচ্ছি নিউ জেনারেশন ফোরাম বাংলাদেশের চেয়ারম্যান আমজাদ হোসেনকে আজকের অনুষ্ঠানে আপনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। এবং আমাদের উপস্থিতি যারা আছেন সবাইকে বলবো আমরা এই অনুষ্ঠানটি একটু করতালি দিয়ে একটু প্রাণবন্ত করে নিই।
আমার একটু কথা আছে, আমার একটু কথা আছে। অধ্যাপিকা ফারজানা মৃদুলা নিউ জেনারেশনের চেয়ারম্যানকে পরিচয় করিয়ে দিলেন আমজাদ হোসেন নামে, কিন্তু ওনার সঙ্গে তার আরেকটি পরিচয় আছে, তো আমরা সেটা জানতে চাই, সেই পরিচয়টাও আমরা একটু জানতে চাই। আপনি জানলে আপনি বলে দিন। আমি বলে আচ্ছা, না আমি বলবো কেন, আমি বলবো কেন, বলে দেন পরিচয়টা কি? ওনারা দুজন দুজন দুজনা।
ওনারা হচ্ছেন দুইজন দুইজনার, একজন আরেকজনের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম।